এই যে বান্দর খেলা, আসেন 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 আসেন, কে কে দেখতে চান আসে পড়েন। আহারে চুপ করে থাক। এই দর্শক গুলো সবাই আসছে না, এটা ডাক দে ধর। দে, ভিতরে যা। আয় রাখ, আয় রাখ, এখানে বস। এই যে জায়গা দিলাম। ভাই আপনারা একটু গোল হয়ে বসেন, খেলা যদি দেখতে চান বসেন। এই যে আমার এটা বিদেশি বান্দর, ইন্টারন্যাশনাল স্বীকৃত, গলায় পড়েছে টাই। এখন আপনাদের খেলা দেখাতে এসেছি, খেলা দেখে যাবেন, মজা নিবেন। চুপ করে থাক। আমার বান্দরটা বুড়া হতে হতে তেবুড়া হয়েছে। এই সবাইকে একটা সালাম দিয়ে আসো। দেখেছেন সালাম দিয়েছে। এখন আপনাদেরকে আরেকটি খেলা আমি দেখাবো। খেলাটা দেখেন, বয়স্ক লোক যখন আপনার হাট বাজার করে আগেকার মানুষ কিন্তু ডালি কুলাত করে বাজার নিয়ে যায় তো বাড়ি। এই যে আমার এই বানরটা দেখাবে কেমন করে, কেমন করে মাথায় নিয়ে বাজার নিয়ে বাড়িতে যায়। এই ডালাটা নে, কিভাবে যায় দেখা। এখন আমার এই বান্দরে দেখাইবে আপনার নতুন বউ শ্বশুর বাড়ি গিয়ে নতুন বউ শর্মাতীত, এখন ঘুমাবে, ঘুমানোর দিক ঢলো পায় না। তো এই বান্দরে দেখাবে নতুন বউ কিভাবে ঘুমায়। এই দেখায় দে, ওটাও। এই যে মনে করেন যে অনেক দূর দূরান্ত থেকে এসেছি আপনাদের। আমার এই বানরটার ক্ষুধা লেগেছে ভাই, অনেকক্ষণ থেকে খেলা দেখাচ্ছে, অনেক গ্রামগঞ্জে খেলা দেখে এসেছি। আজকে এসেছি আমরা মলমগঞ্জ বাজারে, কিন্তু আর যে পরিমাণ ক্ষুধা লেগেছে, বাজার কালেকশন করতে গিয়েও বেশি একটা পাই নাই। দুই তিনটে বিস্কুট পাইছিলাম, তা উনি খাইছে, আমাকে খাইতে দেয় নাই। এই দেখেন বান্দর হলে এই যে এরকম, এগুলো যদি পাছার মধ্যে লাল না করে দেন, এই নাম রাজাই গল্প বলেছে যে বান্দরের পাছায় যদি না বাড়ি দেয় বান্দর বান্দরামি করে। আমি একটু আপনাদের সাথে গল্প করতে গেছি, আমার ঘাড়ে চড়ি বইছে, এই জন্যই মাঝে মাঝে এর পাছা লাল করে দেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাছা লাল করে না দিলে এরা শান্তি মতো থাকে না।
আচ্ছা, বুড়া মানুষ কি হাঁটাতে হান দেখি আপনি বান্দরা।
এই যে দেখাবে ভাই, কিন্তু আপনাদের কাছে আমার একটা আবদার আছে। অনেক দূর দূরান্ত থেকে এসেছি, আপনাদের একটা জিনিসই বলবো, আমরা 500 টাকা চাই না, 100 টাকা চাই না, বান্দরে খাবার জন্য কেলা কিনি খাওয়াবো তো, কেলা কিনা যদি সামর্থ্য পারেন তো দিবেন, আর যাদের নাই তারা মাপ চায় আমাদের হাত দিয়ে বাড়ি যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দিব আমরা সবাই।
তা আমি তাদেরকেও কিছু বলবো না। আর যারা আমাদেরকে সেটাও দিতে পারবেন না, দয়া করি SR comedy নামের একটি পেজ আছে, সেই পেজটাতে একটি লাইক, একটি ফলো, একটি শেয়ার করে যাবেন। তাও কি পারবেন না?
ভাই
এটাই আপনাদের কাছে আমার দাবি থাকলো। এই ব্যানার, এইবার দেখা বুড়া মানুষ কিভাবে চলাফেরা করে, দেখা দেখা দেখা। হ্যাঁ যা ভাই, এই তো।
কেটিং পাত্র বান্দর।
ভাই, মুরব্বীরা পেপার পড়ে না, আপনি বাজার কি পেপার পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাজার তো ইংলিশ পেপার ছাড়া পড়েই না।
আমার কাছে ইংলিশ পেপার আছে,
দেখেন গলায় হলো টাই,
ইংলিশ পেপার আছে।
ইংলিশ পেপার যদি থাকে দিতে পারেন, ফুস ঠাস করে পরে দিয়ে দিবে।
আমার পেপার কিন্তু ছিঁড়া যাবে না।
পেপার এখন বান্ধব তো বান্ধবী করে, এটা তো আমি বলতে পারবো না কি করবো,
না না, এটা
ভাই,
এটা ঠিক নাই, ঠিক নাই।
মূল্যবান পেপার।
এই যে আপনার সাথে গল্প করতে দেখেন না, দেখেন না এর বাদরামি এটা বেশি বেশি।
শেষ নেই ভাই,
এখন আপনাদেরকে অনেকক্ষণ ধরে খেলা দেখাইলাম, আপনারা কেউ তো একটা টাকাও দেন নাই, দেন নাই। কিন্তু আপনাদের কাছে আমার শর্ত ছিল কোনটা, টাকা যদি দিতে না পারে SR comedy নামে একটা পেজ আছে, সেখানে একটা লাইক করবেন, একটা ফলো দিবেন, পাশাপাশি একটা শেয়ার করে অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন।
না ভাই, ভাই টাকাও দিতেছি ভাই, লাইক কমেন্টও করবো আমরা SR comedy আমরা বান্দরে পাঠায় দেন।
ধরেন ভাই, এই যে টেহা কই দিব, টেহা বান্দরে নেওয়া লাগবে, আপনার না বান্দরে নেওয়া লাগবে।
আপনি আমার বান্দরকে পছন্দ করেছেন, এই যা টাকা কালেকশন করে নিয়ে যা,
নাও নাও নাও,
যারা যারা দেন তাদেরকে আমাদের নোক দিয়ে আসিস, আবার যা। হাই রে হাই রে শক্তি রে,
এই বান্দরটা খায় খুব খুব খায়, খুব খায়।
সেই শক্তি। এখন অনেকক্ষণ ভাই আপনাদেরকে খেলা দেখাইছি, বান্দরের খোদার ঠেলায় দড়ি ছিঁড়ে ফেলাইছে। কারণ দেখেন নুকা শিকল, নুকা শিকল ছিঁড়ে ফেলেছে, আর আমি কুলাইতে পারতেছি না, এর খোদার এখন জ্বালা উঠেছে, নইলে আমাকে খামচা শেষ করবে। এই বান্দর, আজকে এখন কি করবো, চল জায়গা উঠোই। যাওয়ার আগে আর একটা সালাম দিয়ে আসো তো, আমি দড়ি ছাড়িয়ে দিলাম, কেউ আবার ডরান না। হ্যাঁ।
আমার বান্দর ডিজিটাল বান্দর, সবাইকে সম্মান করতে জানে। এই গাড়ি ওটা চলো আমাকে, চলো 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 চলো। থাকেন, আমরা চলে গেলাম, আবার আসবো সামনের শাখা মঙ্গলবারে।